বঙ্গভূমি মানুষের সাথে মানুষের পাশে কয়েকদিন ধরেই রাজ্য জুড়ে নামতে শুরু করেছে তাপমাত্রার পারদ শহর থেকে গ্রাম সর্বত্র শীতের আমেজ তবে এই শীতের মরশুমে গ্রামগঞ্জের দুস্থ মানুষেরা পড়েছে আতান্তরে এবার শীতের মরশুমে এলাকার দুস্থ মানুষদের হাতে শীত বস্ত্র তুলে দিল পুলিশ কর্মীরা সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে নামখানা থানার পক্ষ থেকে নামখানা ব্লকের অন্তর্গত চন্দনপিড়ির রথতলাতে প্রায় একশো জন দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় এদিনের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগরের এসডিপিও দীপাঞ্জন চ্যাটার্জী নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাষ সরকার হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ধীরেন কুমার দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এলাকার দুস্থ বৃদ্ধ মানুষদের হাতে এদিন শীতবস্ত্র তুলে দেন এসডিপিও দীপাঞ্জন চ্যাটার্জি এবং নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাষ সরকার শীতের শুরুতেই খুশি এলাকার মানুষজন পেয়ে দেখুন নামখানা থানার উদ্যোগে এর আগেও আমাদের যখন সাধু উৎসবের প্রাক আমাদের এখানে সাত মাইলে কিন্তু এরকম ভাবে ছোট ছোট কচি কাঁচা এবং দুস্থদের হাতে আমরা কাপড় তুলে কিছুটা পরিমাণ আনন্দ ভাগ করে নিয়েছিলাম তাই এবারও আমাদের নামখানা থানার উদ্যোগে এবং আমাদের সুন্দরবন জেলা পুলিশের উদ্যোগে এবারও আমাদের কিছু উদ্যোগ নেওয়া হয়েছে যাতে আমরা কিছু মানুষের হাতে কিছুটা আনন্দ ভাগ করে দিতে পারি এই শীতের মরশুমের আগে আপনারা সবাই জানেন শীতের মরশুম প্রায় আগত শীতব্রস্ত আমাদের খুব দরকার হয় সেই সময় সেই জন্য আমরা এলাকার কিছু প্রবীণ মানুষের হাতে এটা তুলে নিয়ে তাদের সাথে আমরা কিছু আনন্দ ভাগ করে নিলাম ভীষণ ভালো লাগছে থানা প্রশাসন সারা বছর ধরে বহু কল্যাণমুখী কাজ করে মানুষের জন্য আমরা শুধু দেখেছি যে তারা কেবলমাত্র ল অ্যান্ড অর্ডার মেনটেন করছে তা নয় তারা কিন্তু বহু রকম সামাজিক কল্যাণের সঙ্গে পুলিশ প্রশাসন যুক্ত আছে আমরা দেখেছি তারা নিজেদেরই রক্তদান করে রক্তদান শিবির করছেন আমরা দেখেছি খেলাধুলা করে এই এলাকা মানুষকে একটা উজ্জ্বল আনার চেষ্টা করছেন আমরা দেখেছি বিভিন্ন পুজো অনুষ্ঠানেও তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে পুজোগুলোকে সুন্দরভাবে যাদের সমাপ্তি ঘটে তা সেদিকেও তারা সেন দৃষ্টি রেখেছেন আবার কখনও খাদ্য কখনও শীত বস্ত্র বিতরণের মাধ্যমে এলাকার যারা প্রপীড়িত মানুষ পিছিয়ে পড়া মানুষ দরিদ্র মানুষ নিঃস্ব মানুষ যারা এই শীত তাক্কালে শীতবস্ত্র যে একটা ইম্পর্টেন্স তাদের কাছে প্রয়োজন সেটা উপলব্ধি করে শীতবস্ত্র বিতরণ নামখানা ব্লকের বিভিন্ন জায়গায় করছেন আজকে আমাদের উত্তরচন্দ্রমী মৌজায় করছেন এই জন্য অশেষ অশেষ ধন্যবাদ পুলিশ প্রশাসনকে নামখানা থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট বঙ্গভূমি নিউজ